এই মুহূর্তে sandeshkhali তে পৌঁছে গিয়েছেন রাজ্যপাল CV Ananda Bose এবং পুরো বিষয়টি তিনি নিজে একবার দেখবেন, কারণ শেষ তিন থেকে চার দিন ধরে যেভাবে দফায় দফায় উত্তেজনা ছড়িয়েছে sandeshkhali তে, ঠিক কতগুলো অভিযোগ জমা পড়েছে, ঠিক কি হয়েছে, এই পুরো বিষয়টি সরজমিনে খতিয়ে দেখতেই জানার জন্য আজ কেরালার সফর কাটছাঁট করে তিনি কলকাতায় রাজ্যে ফিরেই তিনি সরাসরি পৌঁছে যান sandeshkhali. তার এখন এই মুহূর্তে sandeshkhali র রাস্তায় তিনি রয়েছেন এবং যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই রাজ্যপাল যেহেতু রয়েছে তার সঙ্গে নিরাপত্তা ব্যবস্থাও যেমনটা থাকে তেমনটাই রয়েছে এবং পুরো পরিস্থিতি তিনি বুঝছেন যে ঠিক কি কি হয়েছে এতদিন ধরে, কেন এই উত্তেজনা, যে যে অভিযোগগুলো জমা পড়েছে সেই সব কিছু তিনি খতিয়ে দেখবেন মনে করা হচ্ছে এবং তার sandeshkhali থানাতেও তিনি যেতে পারেন এবং যারা এলাকাবাসী, যারা মহিলারা রয়েছেন তাদের সঙ্গেও কথা বলার সম্ভাবনা থাকছে। অয়ন ঘোষাল রয়েছে আমাদের সঙ্গে। অয়ন, আমরা দেখছি sandeshkhali তে রাজ্যপাল CV Ananda Bose.
অবশ্যই এই মুহূর্তে যে ছবি দেখা যাচ্ছে জি চব্বিশ ঘন্টার পর্দায় এক্সক্লুসিভ, সেই ছবিটা আমরা দেখতে পাচ্ছি যে sandeshkhali র পিডব্লিউডি বাংলোর পাশের যে রাস্তা, অর্থাৎ sandeshkhali বাসস্ট্যান্ড যাওয়ার যে রাস্তা, এই রাস্তাতে রাজ্যপাল CV Ananda Bose ইতিমধ্যেই স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলতে শুরু করলেন। অর্থাৎ প্রথমে যেটা রাজভবন সূত্রে বলা হচ্ছিল যে তিনি আগে থানায় যাবেন, বিগত কয়েকদিন ধরে এই sandeshkhali র উদ্ভূত অশান্তিকর পরিস্থিতি নিয়ে স্থানীয় থানায় যে কটি অভিযোগ জমা পড়েছে তার এগেনস্টে কি ধরনের প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হয়েছে তিনি তার পর্যালোচনা করবেন। কিন্তু তার আগেই আমরা দেখলাম যে CV Ananda Bose এই মুহূর্তে sandeshkhali র রাস্তা, অর্থাৎ sandeshkhali দু নম্বর এরিয়া কমিটি যে রাস্তা sandeshkhali জেটি ঘাট থেকে সরাসরি চলে যাচ্ছে বাসস্ট্যান্ডের দিকে, এখানে তিনি পায়ে পায়ে হাঁটছেন এবং রাস্তার দুপাশে অপেক্ষমান যে সমস্ত মানুষ তিনি তাদের প্রত্যেকের সঙ্গে কথা বলছেন, জানার চেষ্টা করছেন তারা কেমন আছেন, বিগত কয়েকদিনের অশান্তির তাদের উপর কি প্রভাব পড়েছে, তাদের মনে কোনো ভয় আছে কিনা, এই যাবতীয় বিষয়গুলি তিনি অর্থাৎ কোট আনকোট গ্রাউন্ড জিরো রাজ্যপাল CV Ananda Bose তিনি সরেজমিনে পর্যালোচনা করছেন।
অয়ন সঙ্গে থাকে একই সঙ্গে দুটো ছবি আমরা দেখাচ্ছি। একদিকে sandeshkhali তে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলছেন রাজ্যপাল CV Ananda Bose, অপরদিকে বিধানসভা থেকে বেরোলেন বিজেপি বিধায়করা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে, কারণ আজ বিজেপি বিধায়করা তারা যাবেন sandeshkhali তে। শুভেন্দু অধিকারী তিনি যেমনটা জানান যে একশো চুয়াল্লিশ ধারা রয়েছে তা অমান্য করবেন না বিজেপি বিধায়করা, বরং চারজন মহিলা বিজেপি বিধায়ককে sandeshkhali তে ঢুকতে দেওয়ার আর্জি জানিয়েছেন তিনি। দুটো ছবি দেখাচ্ছি আমরা এখন এই মুহূর্তে যে ছবি তা হচ্ছে sandeshkhali র রাস্তায় রাজ্যপাল CV Ananda Bose তিনি পুরো বিষয়টি খতিয়ে দেখছেন এবং স্থানীয় বাসিন্দা মহিলাদের সঙ্গে কথা বলছেন।
sandeshkhali তে পৌঁছে গিয়েছেন রাজ্যপাল, আপনারা দেখছেন সেই ছবি। ইতিমধ্যেই স্থানীয় তাদের সঙ্গে কথা বলাও শুরু করেছেন রাজ্যপাল CV Ananda Bose. অয়ন যেমনটা জানাচ্ছিল, পিডাব্লিউডি গেস্ট হাউসের পাশের রাস্তা, সেই রাস্তা ধরে এগিয়ে যাচ্ছেন রাজ্যপাল এবং পথেই স্থানীয় মানুষদের সঙ্গে কথা বলার চেষ্টা।
sandeshkhali তে কি চলছে, সেখানকার মানুষের কি বক্তব্য তা শুনতে চান। আজ বিমানবন্দরে নেমে এমনটাই জানিয়েছিলেন cv Ananda Bose. এই মুহূর্তে রাজ্যপাল sandeshkhali তে রয়েছে, আপনারা দেখছেন সেই ছবি। অন্যদিকে sandeshkhali যাবেন বিজেপি বিধায়করাও। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি বিধায়করা তারা বাসে করে sandeshkhali যাবেন, এমনটাই পরিকল্পনা বিধানসভা থেকে এই sandeshkhali র উদ্দেশ্যে।
sandeshkhali তে রাজ্যপাল cv Ananda Bose তিনি পুরো এলাকায় ঠিক কি কি হয়েছে এতদিন ধরে সে সমস্ত বোঝার চেষ্টা করছেন। একই সঙ্গে রাস্তায় হাঁটছেন তিনি এবং পথ চলতি স্থানীয় বাসিন্দারা, মহিলাদের সঙ্গেও কথা বলে পুরো বিষয়টি বুঝে নেওয়ার চেষ্টা করছেন। শুভেন্দু অধিকারীর বক্তব্য।
পেনশন যেখান থেকে শুরু sandeshkhali টু, সেখানে যদি প্রহিবিটরি অর্ডার এক্সিকিউট করার জন্য সিভিল বা পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন থাকে, আমরা তাদের সঙ্গে কথা বলবো। আমরা elected member, we all are law abide people, আমরা সেখানে বলবো। সেখানে যদি আপনারা আমাদের অ্যালাউ করেন, যেমন গভর্নরকে করেছেন, আমরা যাব। আপনারা যদি অ্যালাউ না করেন, ওখানে আমরা ওয়েট করব। হান্ড্রেড ফর্টি ফোরে আছে, পাঁচজনের বেশি জমায়েত বা যাওয়া যাবে না। আমরা রিকোয়েস্ট করব ওখানে যিনি আছেন যে আমাদের অন্তত তিনজন লেডি, তিনজন বা চারজন লেডি এমএলএ কে অ্যালাউ করা হোক। সেটা আমি ওখানে করব যেখান থেকে হান্ড্রেড ফর্টি ফোর শুরু হচ্ছে। তার আগে আপনারা যদি কিছু অ্যাডিশন ইনস্ট্রাকশন থাকে আমাকে বলতে পারেন, আমি রিপ্লাই করব। আপনি রিগার্ডিং this issue মানে আমাদের নলেজে আছে, এটুকু আপনাকেই বলব। We are well aware Sandeshkhali tour eight জিপিতে hundred forty four আছে। আমরা ওখানে যে আপনার অবস্ট্রাকশন করার জন্য যদি সিভিল বা পুলিশের কেউ থাকে, আমরা কোঅপারেট করব, কথা বলবো। অতদূর পর্যন্ত আমাদের যেতে দেন, তার মাঝখানে যদি আটকান সেটা টু টোয়েন্টি সিক্স ভায়োলেশন হবে।
স্যার, আমি এখানকার ডিসি, আমি এখানে গিয়ে বলতে পারি।
পুলিশ এর কথাবার্তা তো, পুলিশের কথাবার্তাটা তো হচ্ছে ভয় দেখানো কথা। বলছে একশো চুয়াল্লিশ আপনি জানেন? হ্যাঁ হ্যাঁ জানি। একশো চুয়াল্লিশ জানেন? হ্যাঁ জানি। রাজভবনের গেটে পুড়িয়েছি তো আমরা।
যাবেন আপনারা? যাবেন আপনারা? যাবেন?
আমরা আমরা তত দূর অব্দি তো যাবো না, যার কি আছে ওটা সবাই জানে। আমাদের যেতে দেন, যেতে দেন, যেতে দেন।
এই মুহূর্তে এই মুহূর্তে বিধানসভা থেকে বেরিয়ে যাচ্ছেন, বিধানসভা থেকে সরাসরি sandeshkhali যাচ্ছেন বিজেপি বিধায়করা।
বা বা
বিধানসভার সামনের ছবি আপনারা দেখছিলেন, শুভেন্দু অধিকারী সহ অন্যান্য বিজেপি বিধায়করা তারা sandeshkhali যাবেন, যদিও সেখানেই পুলিশ এখনো পর্যন্ত যে খবর আমরা পাচ্ছি পুলিশ আটকেছে এবং একশো চুয়াল্লিশ ধারার মধ্যেও যাতে sandeshkhali না যান সেরকম একটা অনুরোধ আর্জি জানানো হয়েছে বিজেপি বিধায়কদের পুলিশের তরফে। বিধানসভার সামনের ছবি আপনারা দেখছেন, যদিও sandeshkhali র উদ্দেশ্যে তারা রওনা দিচ্ছে নিয়ে এমনটাই জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। একশো চুয়াল্লিশ ধারা মেনেই চারজনের বেশি নয়, মাত্র চারজন মহিলা প্রতিনিধি, মহিলা বিধায়ক, বিজেপি বিধায়ক, তাদেরকে sandeshkhali র ভেতরে পাঠানো হবে এমন একটা আর্জি শুভেন্দু অধিকারীর।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।